আমরা আপনাদের কাছে এবং চট্টগ্রামবাসীর কাছে দৃঢ় প্রতিজ্ঞ, আমরা নিরাপদ চট্টগ্রাম উপহার দিতে চাই।
চট্টগ্রামের রাউজান ও সাতকানিয়ায় জেলা পুলিশের যৌথ বিশেষ অভিযানে বিপুল পরিমাণ দেশি বিদেশি আগ্নেয়াস্ত্র ও ধারালো অস্ত্র উদ্ধার করা হয়। নভেম্বর উনিশ তারিখ রাতে নভেম্বর বিশ তারিখ সকাল পর্যন্ত বিভিন্ন স্থানে চেকপোস্ট বয়েরে তল্লাশি চালাইরে এলজি পিস্তল, গুলি, কার্তুজ সহ বেশ কিছু অস্ত্র জব্দ করা হয়। অভিযানত মোটরযান আইনে মামলা, মোটরসাইকেল ও ট্রাক আটক এবং বিভিন্ন অপরাধে ছয় জনের গ্রেপ্তার করা হয়। সাতকানিয়া থানা পুলিশ হত্যা মামলা সহ একাধিক মামলার আসামি মিনারুল আলম ও আন্তজেলা ডাহাত আইয়ুবরে গ্রেপ্তার করা হয়।
চট্টগ্রাম জেলা পুলিশের নেতৃত্বে নৌ পুলিশ, এপিবিএন এবং র্যাব সহকারে আমরা একটি অভিযান পরিচালনা করেছি। এই অভিযানের মূল উদ্দেশ্য ছিল রাউজান থানায় যারা সন্ত্রাসী রয়েছে এবং অবৈধ অস্ত্রধারী রয়েছে তাদেরকে গ্রেফতার করা এবং আমাদের অস্ত্র উদ্ধার। তো আমরা রাউজানকে সাতটি ভাগে ভাগ করেছিলাম। জেলা পুলিশ পাঁচটি অংশের দায়িত্ব নিয়েছিল। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন কদলপুর এবং রাউজান পৌর এলাকা সহ দুইটি ক্লাস্টারের দায়িত্ব নিয়েছিল। এই পুরো এলাকার নৌ সংক্রান্ত বিষয়টি নৌ পুলিশের পক্ষ থেকে দেখা হয়েছে, যাতে কোনো সন্ত্রাসী ওখান থেকে পালাতে না পারে। আমাদের এর বাইরে রাঙামাটি জেলা পুলিশ পলায়নরত যারা সন্ত্রাসী তাদেরকে ধরার জন্য রাঙামাটির সীমান্তে ছিল। আমাদের সকল ধরনের সিএমপির যারা কর্মকর্তা তারা চেকপোস্টের মাধ্যমে সিএমপি এলাকায় কর্মরত ছিল আমাদের এই অভিযানকে সহায়তা করার জন্য। আমরা অভিযান পরিচালনাকালীন আমাদের জেলা পুলিশের পক্ষ থেকে যারা অভিযান পরিচালনা করেছেন তারা আপনারা দেখতে পাচ্ছেন এখানে আটটি এলজি উদ্ধার করেছে এবং দেশীয় অনেক অস্ত্র উদ্ধার করেছে। একই সাথে র্যাব তার সংশ্লিষ্ট এলাকায় তিনটি এলজি উদ্ধার করেছে এবং দেশীয় অনেকগুলো অস্ত্র উদ্ধার করেছে। আমাদের জেলা পুলিশ এর বাইরেও চব্বিশটি মোটরসাইকেল, যারা রেজিস্ট্রেশনবিহীন মোটরসাইকেল ওই রাতের বেলা চলাচল করেছিল তাদেরকে আমরা এগুলো বা থানায় টো করতে সক্ষম হয়েছি এবং গ্রেপ্তার হয়েছে মোট ছয়জনকে গ্রেপ্তার করা হয়েছে যাবৎ।
আলোচিত হাকিম হত্যা মামলায় এই পর্যন্ত ছয়জন আসামিরে গ্রেফতার ও বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়।
আপনারা দেখছেন রাউজানকে শান্ত করার প্রয়াসে জেলা পুলিশ এবং নৌ পুলিশ, এপিবিএন, র্যাব সহ সকলে কিন্তু আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে একটি নিরাপদ চট্টগ্রাম আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। আপনারা দেখেছেন এই মাসে জেলা পুলিশ অনেকগুলো অনবরত অনেকগুলো অভিযান পরিচালনা করেছে এবং প্রচুর পরিমাণে দেশি বিদেশি অস্ত্র উদ্ধার করেছে। এর বাইরে আমাদের নিয়মিত অভিযানের অংশ হিসেবে সাতকানিয়া থানা একটি বিদেশি পিস্তল উদ্ধার করেছে এবং সাতকানিয়া আপনারা জানবেন আয়ুব ডাকাত নামে একজন ডাকাত ছিল, যে কিনা আমরা গোপনে তথ্য পেয়েছিলাম যে কয়েকটি বাড়িতে এবং তেলের পাম্পে ডাকাতি করতে যাচ্ছে। সেই ডাকাতি করার পূর্বেই আমাদের চৌকস দল তারা আসলে ছদ্মবেশে ছিল এবং তাকে ধরতে সক্ষম হয়েছে। একইভাবে আমরা বিভিন্ন সময় যতগুলো ডাকাতির গ্যাং রয়েছে এগুলোকে আমরা গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসতে সক্ষম হয়েছি।
জানুয়ারি তো নভেম্বর দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত Chattogram জেলায় নিয়মিত অভিযানে পাঁচশো সাতাত্তর গান আগ্নেয়াস্ত্র, শতাধিক গুলি ও কার্তুজ সহ শতাধিক গুলি কার্তুজ উদ্ধার সহ অস্ত্র আইনে ছিয়ানব্বই গান মামলা ও একশো চল্লিশ জন গ্রেফতারের তথ্য জানিয়ে জেলা পুলিশ। অবৈধ অস্ত্র উদ্ধার ও জননিরাপত্তায় এই ধরনের অভিযান চলমান থাকবে বলে জানাইয়ে Chattogram জেলা পুলিশ।
এটাকে আমরা যদি আপনি মনে করেন যে অভিযানটা কেমন, এটার উদ্দেশ্য হচ্ছে operation for the peace of Raozan, operation peace one. এটাই যে শেষ অভিযান সেটা না, আমরা শুরু করেছি, আমরা ক্রমাগতভাবে সন্ত্রাসের মূলোৎপাটন না হওয়া পর্যন্ত আমাদের এই অব্যাহত অভিযান চলমান থাকবে। আমরা আপনাদের কাছে এবং চট্টগ্রামবাসীর কাছে দৃঢ় প্রতিজ্ঞ, আমরা নিরাপদ চট্টগ্রাম উপহার দিতে চাই।
Mohammad Nizamuddin Tipu, C plus T V, Chattogram.